এগারো তারিখে, গত এগারোই অক্টোবর কুচবিহার দুই নং ব্লকের আমরা ব্লক সভাপতি হিসেবে সজল সরকার, সহসভাপতি আশিস ধর, ক্ষিতীশচন্দ্র রায় সহ নজনের একটা কমিটি আমরা ঘোষণা করেছিলাম। তার পরবর্তীতে আপনাদের পেপার পত্রিকাতে কিছু কিছু বিষয় আমরা দেখতে পাচ্ছি যে বিষয়গুলো জনমতে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করছে, তার জন্য কিছু বিষয় আমরা একটু পরিষ্কার করে দিচ্ছি। সেটা হচ্ছে যে ব্লক কমিটি আমরা যেটা ঘোষণা করেছি তার কোনো এক্সটেনশন আমরা এখনো করিনি, সেটা আমরা পরবর্তীতে জেলা পার্টি থেকে করব। এখনও ওই কমিটি থেকে যাচ্ছে। আর এগারো তারিখে আমরা এই ব্লক কমিটির অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি। এগারো তারিখ আগ পর্যন্ত যারা অঞ্চল সভাপতি চেয়ারম্যানরা আছেন, বুথ সভাপতিরা আছেন, বিএলএ টু যাদেরকে আমরা নিযুক্ত করেছি, তারাই কন্টিনিউ করছে। এখানে কোনো জায়গায় কোনো পরিবর্তন আনা হয়নি, হচ্ছেও না। যেটা একটা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে নতুন কিছু অঞ্চল সভাপতিদের নাম বা অঞ্চল চেয়ারম্যানদের নাম, কমিটি, এটা অবৈধ, এটাকে আমরা রিজেক্ট করছি। যে কমিটি এক্সিস্টিং আছে এই ব্লক সভাপতির নতুন করে নাম ঘোষণার আগে সেটাই থাকছে। গত নদিনে আমরা কিছু চেঞ্জ করি, এটা চলবে। আর কিছু বিবৃতি যেগুলো আমরা পেপারে এবং সোশ্যাল মিডিয়া দেখতে পেয়েছি ব্লক সভাপতি, সেটাও আমাদের দলের কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে না, যে এটা ত্রুটিপূর্ণ, আপত্তিকর, যেটা আমাদের সংগঠনের পক্ষে মনে হচ্ছে এটা রুচিসম্মত নয়। তার জন্য আমরা তাকে একটা শোকজ লেটার পাঠাচ্ছি তার এক্সপ্লেনেশন চেয়ে, এবং সে এই চিঠি পেয়ে আগামী সাত দিনের ভেতরে উত্তর দেবে, এটাই আমরা আশা করছি। এর জন্যই আমরা আপনাদেরকে ডেকে বিষয়টি ক্লিয়ার করে দিলাম। কারণ আপনাদের মাধ্যমেও আপনাদের কয়েকটি পোর্টালেও দেখতে পাচ্ছি এসে বলছে আমি সভাপতি ওই অমুক তমুক, তো এটা আমরা একটু ক্লিয়ার করে দিলাম। অ্যাজ it is যা আছে সেটাই থাকছে। ব্লক সভাপতিকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, ব্লক সভাপতির সাথে আরও কয়েকজনকে ভাইস প্রেসিডেন্ট জেনারেল সেক্রেটারি করে দেওয়া হয়েছে, তারা কাজ করে। আমরা পরবর্তীতে এটা আরও এক্সটেনশন যেটা যেখানে যা দরকার আছে সেটা আমরা করবো। অবশ্যই ব্লক নেতৃত্বের সাথে আলোচনা করেই একসাথে ঐক্যমতের ভিত্তিতে করবো, কোথাও কোনো অসুবিধা নেই। বাকিটা বীরেন্দ্র দু চার কথা বলবে,
শোকজের জবাব যদি সময় মতো না দেয়, সেক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা?
পরবর্তীতে আবার বসে আপনাদেরকে ডেকে জানাবো।
বলছি, গতকাল একটা মিটিং করেছিলেন সেই ব্লকের নেতৃত্বদের নিয়ে, সেখানেও ব্লক সভাপতিকে দেখা যায়।
আমরা পরবর্তীতে ডেকে আবার সাত দিন পরে আপনাদেরকে বলবো। বাকি দুটো কথা আমাদের অঞ্চলে আমাদের জেলা কমিটির চেয়ারম্যান মাননীয় গিরিন্দ্রনাথ বর্মন, উনিও দু কথা বলবেন।
ব্লক সভাপতি আলাদা করে কমিটি গঠন করলো।
আমার কথা ক্লিয়ার শেষ। ছোট্ট।
না না, তার জন্য
দুই মিনিট।
হ্যাঁ
নমস্কার। জেলা সভাপতি যে বিবৃতি দিলেন তার সঙ্গে আমি সম্পূর্ণ সহমত। সহমতের ভিত্তিতে আমাদের দুই ব্লকের সভাপতি সজল সরকারের শোকজের চিঠি ধরিয়ে দেওয়া হলো। আমরা আশা করব যথা সময়ে তিনি উত্তর দেবেন। তার উত্তর স্যাটিসফ্যাক্টরি হলে আমরা তাকে শোকজের উদ্যোগ করে নেব, আর নচেত
আমরা বসে
পরবর্তী বসে সিদ্ধান্ত গ্রহণ করব।
এটা কি আজকেই পাঠানো হচ্ছে নাকি অলরেডি পাঠানো হচ্ছে?
ঠিক আছে, হ্যাঁ পাঠাবো, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি আজকে পাঠানো হবে? আরেকটা আরেকটা প্রশ্ন, যেই নামগুলো ব্লক ওই ব্লক সভাপতি আলাদা করে আপনাদেরই দলের কিছু সদস্যের নাম, অঞ্চল সভাপতি এবং চেয়ারম্যানের নাম সামনে নিয়ে এসেছে, আলাদা করে কি তাদের বিরুদ্ধে দল তাদেরকে সতর্ক করবে?
ঠিক আছে, সাত দিন পর
না, আজ সতর্কতা একবার তাদের তো ক্যান্সেলই করলাম, ও তো ক্যান্সেল, তাদের কোনো সতর্ক করার প্রশ্ন নেই,
আর সাত দিন হ্যাঁ ওটা ক্যান্সেল হবে। ঠিক আছে, সবাইকে।
দলের মধ্যে একটা বিরূপ বার্তা যাচ্ছে না, দুটো ভাগ হয়ে যাচ্ছে দলটা।
কোনো বার্তা নেই। ডিসিপ্লিন ব্যাকওয়ার্ড হলেই তার অ্যাকশন হবে।
কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রটি বিজেপির দখলে।
এই বিষয়টি কি রাজ্য নেতৃত্বকে জানানো হয়েছে? বিষয়টা কি রাজ্য নেতৃত্বকে জানানো বিষয়টা কি রাজ্য নেতৃত্বকে জানানো হয়েছে?
জেলা নেতৃত্ব যখন আলোচনা করে তখন আলোচনা করি করবে।
বলছি একটা একটা প্রশ্ন দাদা, কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রটি বিজেপির দখলে রয়েছে, এক্ষেত্রে তৃণমূলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব বিজেপির তো সুবিধা হতে পারে।
না না, কোনো গন্ডগোল নেই, গন্ডগোল যাতে না হয় তার জন্যই অ্যাকশন।
বলছি বলছি দাও, জেলা নেতৃত্ব থেকে ইয়া মানে প্রকাশ করতে পারেনি ব্লক নেতৃত্বের মুখে।
হ্যাঁ, সবার পারে, কেন পারে?